অর্থ পাচার আর দেশি বিদেশি নেতিবাচক প্রভাবের কারণে বাংলাদেশের রিজার্ভ একেবারেই কমে গেছে। ফলে দেখা দিয়েছে ডলার সংকট। আমদানি রপ্তানির ক্ষেত্রেও পড়েছে এর প্রভাব। বিপর্যয়কর এই পরিস্থিতি সামাল দিতে সরকারও নিয়েছে নানা কৌশল। তারই কয়েকটি কৌশল ফাঁস করে দিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। ওই সময় তিনি জানিয়েছেন, দেশে মাত্র সাড়ে চার মাসের রিজার্ভ রয়েছে।
দুই হাজার ছাব্বিশ সালে আমরা এলডিসি থেকে আমরা ডেভেলপিং কান্ট্রিতে উত্তরিত হব। এই সময়টার পরে আমাদের যে এলডিসি কান্ট্রি হিসেবে যে সুযোগ সুবিধাগুলি ছিল, সেই সুযোগ সুবিধাগুলি বন্ধ হয়ে যাবে। আমাদের এখন মার্কেট অ্যাক্সেসের জন্য বিভিন্ন দেশের সাথে আমাদের বাজার সম্প্রসারণের জন্য আমাদেরকে কাজ করতে হচ্ছে। তো আমরা বিভিন্ন উদ্যোগ নিয়েছি, বিশেষ করে আমাদের বড় যে ডেভেলপিং কান্ট্রিগুলি আছে, এই মুহূর্তে আমরা জাপানের সাথে একটা ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট ইপিএ করছি। আমাদের সামনে প্ল্যান আছে আমরা ভারতের সাথে, পরবর্তীতে চায়নার সাথে, কোরিয়ার সাথে, সেই সাথে আমরা জিসি কান্ট্রি যেগুলো আছে, আবুধাবি, এদিকে আসিয়ান কান্ট্রিগুলি আছে, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, এইসব দেশের সাথে আমরা মার্কেট অ্যাক্সেসের জন্য আমরা চেষ্টা করতেছি এবং পর্যায়ক্রমে আমরা ইনশাআল্লাহ বা এই ছাব্বিশের মধ্যে আমরা এই মার্কেট অ্যাক্সেসটা আমরা করতে পারবো। আর বিনিয়োগের জন্য আপনারা জানেন যে আমাদের এই যে আমদানি রপ্তানি বাণিজ্যটাকে গতিশীল করার জন্য আমাদের রিজার্ভের পরিমাণটা তুলনামূলকভাবে যেখানে ছিল সেখান থেকে একটু কমে গেছে, যাতে রিজার্ভের উপরে প্রেশার না পড়ে সেই জন্য আমরা চায়না এবং ইন্ডিয়া থেকে, বিশেষ করে চায়না থেকে আমরা ট্রেড ফিন্যান্সিংয়ের জন্য চেষ্টা করতেছি যাতে একটা ফাইভ বিলিয়ন ডলারের একটা ট্রেড ফ্যাসিলিটি আমরা পাই, যেটা দিয়ে আমাদের যারা রপ্তানিকারক তারা র মেটেরিয়াল আমদানিতে একটা সুবিধা পাবে। একইভাবে ভারতও আমাদেরকে প্রায় দুই বিলিয়ন ডলারের একটা রুপিতে যারা ভারত থেকে তারা আমদানি করে তারা এই ট্রেড ফ্যাসিলিটিটা পাবে। পর্যায়ক্রমে আমরা অন্যান্য দেশের সাথেও বাইল্যাটারাল চুক্তির মাধ্যমে এই আমদানি রপ্তানি বাণিজ্যটা সহজীকরণের জন্য আমরা চেষ্টা এবং কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমি যে কথাটা বলেছি সেটা হলো অর্থনীতি চাপের মধ্যে আছে, তার মানে চাপ আর সংকট এক কথা না। চাপে আছে মানে আমাদের যে আমদানি রপ্তানি বাণিজ্য, এইটার এক সময় আমাদের রিজার্ভ ফর্টি এইট বিলিয়নে গিয়েছিল, সেখান থেকে আমাদের রিজার্ভ কমে এসেছে। তো সেখানে আমাদের চাপে থাকা মানে হলো যে আমার রিজার্ভ যখন কমে আসে আমি তো একটু চাপে থাকবো। আপনার অনেক ব্যাংক ব্যালেন্স ছিল, হঠাৎ করে ব্যাংক ব্যালেন্সটা কমে গেল, কিন্তু এমন কোনো ক্রাইসিস আমাদের নাই যেটা আগামী তিন মাস বা পাঁচ মাসে আমাদের আইএমএফ অনুযায়ী আমাদের তিন মাসের আমদানির পরিমাণ রিজার্ভ থাকলেই যথেষ্ট। আমাদের কিন্তু এখনও সাড়ে চার মাসের রিজার্ভ আছে। সো চাপে আছে মানে আমরা বলতে চেষ্টা করতেছি যে আমাদের আরও বেশি করে আমাদের যারা প্রবাসী ভাইরা আছে তারা যদি বেশি করে রেমিটেন্স পাঠায়, আমাদের রপ্তানি আয়টা যদি আরেকটু বাড়ে, তাহলে আমরা আস্তে আস্তে, এবং সবচেয়ে বড় কথা বিদেশি বিনিয়োগ, আমাদের যে যে আমদানি রপ্তানি যে গ্যাপ, এই গ্যাপটা ফুলফিল করার জন্য আমাদের বিদেশি ডাইরেক্ট বিনিয়োগ দরকার। আমরা অনেকগুলা দেশের কাছ থেকে কমিটমেন্ট পাচ্ছি, এই বিনিয়োগগুলা যখন চলে আসবে তখন আমরা দেখব যে চাপমুক্তভাবে আমরা আগের মতো করে আমদানি রপ্তানি বাণিজ্যটা পরিচালনা করতে পারব।
রিজার্ভ চাপের কারণে কি ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্য কি ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা? রিজার্ভ।
রিজার্ভ চাপের জন্য যেটা আমদানি রপ্তানি কিছুটা স্লথ গতিতে চলতেছে। যেমন আমরা এখন মানে কিছু পণ্য যেগুলো নিরুৎসাহিত করতেছি আমদানি করাতে, তো সেইখানে হচ্ছে একটু নিরুৎসাহিত হচ্ছে। বাট আমাদের রপ্তানি বাণিজ্য আমরা আমাদের চালু রেখেছি এবং নিত্য প্রয়োজনীয় জিনিস যেন সবসময় আমদানি করতে পারে সেই ব্যবস্থা আমরা বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে করেছি।
তিনি পহেলা জুন শনিবার টাঙ্গাইলের শহীদ স্মৃতি পৌর উদ্যানে দশ দিনব্যাপী বিসিক উদ্যোক্তা মেলার উদ্বোধনী সভার আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব জানিয়েছেন। পরে তিনি বেলুন উড়িয়ে মেলার উদ্বোধন করেন এবং মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন। এ সময় টাঙ্গাইলের সংসদ সদস্য মোহাম্মদ সানোয়ার হোসেন, জেলা প্রশাসক মোহাম্মদ কায়সারুল ইসলাম, পুলিশ সুপার সরকার মোহাম্মদ কায়সার, বিসিকের আঞ্চলিক পরিচালক ও উপসচিব মোহাম্মদ আলমগীর হোসেন, টাঙ্গাইল পৌরসভার mayor S M Sirajul Haque Alamgir, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জিয়াউল ইসলাম চৌধুরী ও টাঙ্গাইল প্রেস ক্লাবের সভাপতি জাফর আহমেদ সঙ্গে ছিলেন। মেলায় চুয়ান্নটি স্টলে উদ্যোক্তাদের তৈরি নানা উপকরণ প্রদর্শিত হয়েছে। Anwar Sadat Imran, E News B D twenty four.